হ্যালো গাইস, আরও একটা নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. এখন ঘড়িতে বাজে দুপুর 3টে, আমি বেরিয়ে পড়েছি। আজকে আমার ডেস্টিনেশন হচ্ছে ITC Royal Bengal. এখন আমি রয়েছি একদমই আইটিসির সামনে। This is another beauty of Kolkata. প্রায় 1600 কোটি টাকার 5 স্টার হোটেল হচ্ছে ITC Royal Bengal. এর আগে আমি আইটিসিতে বহুবার এসেছি, বাট এখনও পর্যন্ত আইটিসিতে আমি স্টে করিনি। এটা আমার আলাদা একটা ড্রিম বলতে পারো। তোমাদের ভালোবাসার সাপোর্টে যেন এই ড্রিমটা আমার খুব শিগগিরই ফুলফিল হয়ে যায়, ক্রস ফিঙ্গার। সে যাই হোক, আজকে আইটিসিতে আসার কারণটা আলাদা হলো, তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি। তো আমি এন্ট্রি করছি, তোমরা দেখতেই পাচ্ছ। চলো ফার্স্টে তোমাদেরকে ফ্রন্ট ভিউটা দেখিয়ে দিই, তারপরে আমি এন্ট্রি করব। আর সামনের এই লনটা থেকে পুরো মা ফ্লাইওভারটা দেখা যায়, পুরো কলকাতার কিন্তু একটা 360 ভিউ পাওয়া যায়। কি দারুণ লাগছে না দেখতে। এই হচ্ছে আইটিসির গ্রাউন্ড ফ্লোর, আমি এন্ট্রি করে গেছি। আর তোমরা যারা ভিজিট করেছো তারা তো জানোই। সো আজকে আইটিসিতে আসার আমার একটাই কারণ, আমার আজকে একটা এখানে মিটিং রয়েছে, সেটাই অ্যাটেন্ড করতে এসেছি। এর আগে আমি যে কবার আইটিসিতে এসেছিলাম পার্সোনালি হ্যাং আউট করতেই এসেছিলাম, বাট মিটিং পারপাস এই ফার্স্ট টাইম।
এই হচ্ছে সেই বিখ্যাত সিঁড়ি, তোমরা সবাই চেনো জানো। তোমরা যারা যারা জানো আমাকে কমেন্ট বক্সে জানিও। আজকে আমি এসেছিলাম এখানে, আমার একটা মিটিং ছিল। আমি এর আগে আইটিসিতে এসেছি, মানে নিজে ভিজিট করতে এসেছি। ফার্স্ট টাইম আমি অ্যাজ আ প্রফেশনের জন্য আসলাম, আমার একটা মিটিং অ্যাটেন্ড করার ছিল। তো এখন মিটিংটা জাস্ট কমপ্লিট হলো, এখন আমি বেরোচ্ছি। আর তোমরা কে কে এই বিখ্যাত সিঁড়িতে এসেছো, ফটো তুলেছো, সেটাও আমাকে জানিও। ইনফ্যাক্ট আজকে আমিও তুলেছি। সিঁড়ির সামনে এই লনটা, এখানে তোমরা আসবে, ফটো তুলবে। আমিও আজকে ফটো সেশন করেছি। তোমরা কে কে এর আগে এসেছো, ফটো সেশন করেছো, সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো এখন আমি আইটিসি থেকে বেরোবো, চলো।
অ্যান্ড আফটার মিটিং কিন্তু আমি এই গিফটটাও পেয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অ্যাকচুয়ালি আমি যার সঙ্গে আজকে মিটিং করতে এসেছিলাম সে হচ্ছে মারোয়ারি। তো তাদের রুলস অনুযায়ী প্রফেশনের দিক দিয়ে ফার্স্ট মিটিং বা প্রথম সাক্ষাতে কিছু মানে অপোজিট পার্সনকে যার সাথে মিটিং রয়েছে তাকে কিছু গিফট দিতে হয়। সো that's why আমাকে এই গিফটটা দেওয়া হয়েছে। সো এই ছিল আজকের আপডেট। তাহলে চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।